আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আরেকটি খবর পড়ে শোনাই মানব জমিন পত্রিকা থেকে। এখানে বলা হচ্ছে, সংসদ সচিবালয়ের উপসচিবের এত সম্পদ। আমরা বিস্তারিত দেখি। রাজধানীর মোহাম্মদপুরে আটতলা বাড়ি, এছাড়া মোহাম্মদপুরের মিরপুর এলাকায় রয়েছে একাধিক প্লট, রয়েছে ফ্ল্যাট, গাড়িও। এসব সম্পদ জাতীয় সংসদ সচিবালয়ের উপসচিব, বর্তমানে পিআরএল ভোগরত দিদারুল আলম চৌধুরী। অভিযোগে রয়েছে, চাকরি জীবনে ঘুষ দুর্নীতির মাধ্যমে যেসব সম্পদ গড়েছেন তিনি। মানব জমিনের অনুসন্ধানেও রাজধানীর বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকা দিদারুল আলম চৌধুরীর সম্পদের তথ্য পাওয়া গেছে। সরকারি এই কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনেও একাধিকবার জমা পড়েছে অভিযোগ। প্রথমবার সংস্থাটি সেটি আমলে নিলেও খতিয়ে দেখতে সংসদ সচিবালয়ে পাঠিয়েছে। দ্বিতীয় দফায় আবার অভিযোগ দেওয়া হয়েছে। সূত্র জানিয়েছে, দ্বিতীয় স্ত্রীর নির্যাতন ও যৌতুক মামলায় গ্রেপ্তারের পর এই কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সে অবস্থায় অবসরে যান দিদারুল। সরেজমিন দেখা যায়, মোহাম্মদপুরের নবীনগর হাউজিং এলাকার 14 নম্বর সড়কে 99 নম্বর বাড়িটি সংসদ সচিবালয়ের এই কর্মকর্তার। 3 বছর আগে নির্মাণ করা হয়। তবে আটতলা পর্যন্ত কয়টি ফ্লোরের কাজ শেষ করেছেন দিদারুল? বাড়ির সামনে কোনো নামফলক না থাকলেও নিচতলায় ছোট একটি অফিস রয়েছে, কক্ষ রয়েছে, যেখানে তার নাম ও কর্মস্থলের পদবি লেখা রয়েছে। এদিকে সেই বাড়ির ফটকে গিয়ে কড়া নাড়লে এক নারী বের হয়ে আসেন। এই প্রতিবেদকের সঙ্গে ওই নারীর আলাপে আরও নিশ্চিত হওয়া যায়, আটতলা বিশিষ্ট এই বাড়িটির মালিক উপসচিব দিদারুল আলম চৌধুরী। পরিচয় জানতে চাইলে ওই নারী জানান, বাড়ি দেখাশোনার দায়িত্ব পালনকারীর কেয়ারটেকার স্ত্রী তিনি। এমনকি নামও বলতে চাননি। অবশ্য এই নারী বলেছেন, বাড়িটি দিদারুল আলম চৌধুরীর। তার সঙ্গে কথোপকথনের সময় গ্যারেজে নীল রঙের গাড়ি দেখা যায়, যার নাম্বার ঢাকা মেট্রো গ 25-8331। ওই গাড়িটিও সরকারি এই দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তার বলে নিশ্চিত হওয়া গেছে। অনুসন্ধানে জানা গেছে, উপসচিব দিদারুল আলম চৌধুরী মোহাম্মদপুরের ওই বাড়ি থেকে প্রতি মাসে 2 লাখ টাকার বেশি নির্মাণ অর্থ উপার্জন করেন। প্রতিটি ফ্ল্যাটে 13,500 টাকা করে ভাড়া দেন। শুধু তাই নয়, অষ্টম তলায় ছাদের উপরে দুটি ছোট পরিবার থাকার মতো ঘরও তৈরি করেছেন দিদারুল। জানা গেছে, চাকরিতে যোগদান করেন পার্সোনাল অফিসার পিও পদে। সরকারি চাকরির বিধিমালা অনুযায়ী দ্বিতীয় শ্রেণীর দশম গ্রেডের এ কর্মকর্তার মাসিক মূল বেতন 16,000 টাকা, বাড়ি ভাড়া 9,600 টাকা এবং অন্যান্য ভাতা 1,500 টাকা, সব মিলিয়ে 27,100 টাকা। এই বেতনে তিনি স্ত্রী সন্তানদের নিয়ে ঢাকায় বসবাসের পাশাপাশি সন্তানদের উচ্চশিক্ষায় শিক্ষিত করেছেন।
দর্শক, খবরটা আরও আছে, আর পড়লাম না বিস্তারিত, কারণ আপনারা জানেন যে এই ধরনের ঘটনা আজকে এই প্রথম না। শেখ hasina 15 বছরের শাসন আমলে এই দুর্নীতি, লুটপাট, এই টেন্ডার বাণিজ্য, এই অবৈধ ঘুষ বাণিজ্য, এগুলো আসলে অহরহ ঘটছে, ঘটতেছে, ঘটবে, হ্যাঁ, সরি, ঘটেছে এবং আস্তে আস্তে এখন এগুলা বের হয়ে আসতেছে। আপনারা চিন্তা করুন, 26,000 টাকা বেতনে, 25-26 হাজার টাকা বেতনে চাকরি করার পরে একটা লোক কি করে এত কোটি কোটি টাকার মালিক হয়, কল্পনা করা যায়? এই হচ্ছে শেখ hasina সরকারের উন্নয়নের পিছনের গল্প। আরও আসবে সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।